আজকের খেলা হচ্ছে আপনার মহিলা খেলা হচ্ছে আজকে সোদপুর এবং ঝাড়গ্রাম। আমাদের খেলাটা হচ্ছে প্রায় বিগত কুড়ি বছর ধরে চলছে। এবছর এটা মহিলা প্রথম ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটা প্রথম বছর। আমি প্রথমেই উপস্থিত সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান এবং ভালোবাসা জানাই। এই খেলাটা যিনি যিনারা পরিচালনা করে গেছেন তাদের মধ্যে অনেকেই প্রয়াত হয়ে গেছেন। এবার তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। এবং আজকের এই যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের ক্লাব কমিটি এবং ক্লাব কমিটি এবং অনুষ্ঠান কমিটি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই টুর্নামেন্ট, তিনি যিনার সৌজন্যে আজকে খেলা, উনি সম্মানীয় মোহনবাবু, উনি আজকের এই মহিলা টুর্নামেন্টের পুরো খরচ ব্যয়বহুল করছেন আর কি। আচ্ছা, আমার প্রাইজ হচ্ছে চার চার টিমের খেলা।
প্রাইজ কি রয়েছে?
প্রাইজ হচ্ছে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকা, সেমিতে পরাজিত দুটো দলকে আশ চল্লিশ হাজার টাকা করে দেয়।
সদস্য ট্রফি তো মহিলা যে টুর্নামেন্ট চলছে, ফাইনাল কবে রয়েছে?
ফাইনাল আগামী বুধবার, এই মহিলা টুর্নামেন্টের মেগা ফাইনাল।
শুনলাম আহ, পুরুষদেরও টুর্নামেন্ট হবে, সেটার উদ্বোধন কবে রয়েছে?
আমাদের এই ফুটবল টুর্নামেন্টটা প্রায় এক মাস ধরে চলবে। ছেলেদের আগামীকাল হচ্ছে শুভ উদ্বোধন হবে আর কি, আগামীকাল আর কি ছেলেদের ছেলেদের টুর্নামেন্টে।
ছেলেদের ফাইনাল কবে রয়েছে?
হ্যাঁ, উনত্রিশ তারিখ, উনত্রিশ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ রবিবার।
ছেলেদের ফাইনাল কবে রয়েছে? খেলা ছাড়াও আর কি কি অনুষ্ঠান রয়েছে?
এখানে আমাদের কালচারাল এবং সাংস্কৃতিক প্রোগ্রাম চূড়ান্ত পাকে হয়, চূড়ান্ত ধরনের হয় আর কি। এখানে যাত্রা, অর্কেস্ট্রা বড় ধরনের হয়ে থাকে। এবং আমরা গত এবছর নিত্য নতুন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি। যাত্রা, বড় ধরনের যাত্রা রয়েছে, অর্কেস্ট্রা রয়েছে, আর আর আপাতত কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত বর্মন, বর্তমান অনুষ্ঠান কমিটির সম্পাদক।
আমাদের আগে যে প্রায় পঁচিশ তিরিশ বছর কেন, আরও বেশি বললেই হয়, প্রত্যেকের সহযোগিতা এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অল্প অল্প পুঁজি নিয়ে আমরা আমাদের ক্লাবটাকে প্রতিষ্ঠা করি। আর সেখান থেকে আমাদের পুঁজি বিভিন্নভাবে সেটাকে বৃদ্ধি লাভ করি এবং সেই বৃদ্ধির যে টাকা, সেই টাকার কিয়দাংশ প্রত্যেক বছর আমরা বিভিন্ন রকম সামাজিক কর্মে এবং এই মানুষের বিনোদনের জন্য যে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা এবং যে এলাকার মানুষের ছোট ছোট ছেলে মেয়েদের যে <clears throat> মানসিক মানের উন্নতির জন্য যা যা প্রয়োজন সেগুলো করে চেষ্টা করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সজলকান্তি বর্মন, আর আমি বর্তমান বৎসরে এক সংঘের হচ্ছে সম্পাদক।
আমরা সত্যেশ্বর সংঘের পরিচালনায় আজকে মহিলা টুর্নামেন্টটা করেছি ওই লক্ষ্যেই যে দেশের মেয়েরা বুঝুক তারাও খেলতে পারে, তারাও শক্তিশালী। নারীরা অধিকাংশ ক্ষেত্রে মানসিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল নয়। তাদের মনের ভয় কাটাতেই আমাদের আজকের আলোচনা, নারী সুরক্ষার স্বার্থে নারীরা শিখুক যে নারীরাও খেলতে পারে, এটাই আমাদের এই উদ্দেশ্য নিয়ে এই খেলাটা আমরা শুরু করেছি।
পরিণত বয়সে এসে ফুটবল খেলাটা কিভাবে উপভোগ করছে?
খুবই ভালো, এককালে খুব ভালো খেলতাম, এই হিসাবে খেলার প্রতি আমার একটা ভালোবাসা আছে। এই জন্য এদের বিভিন্ন খেলায় আমি দানও করি এবং খেলাটা সুষ্ঠুভাবে এলাকায় হোক এটা আমরা চাই। এই জন্য এখানে দুটো খেলাই বেঁচে আছে, আর এপাশে কোনো খেলা হয় না।
এত সংখ্যক মানুষ উপস্থিত হয়েছেন, এত সংখ্যক মানুষকে দেখে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে যে এতজন আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, মেয়েদের খেলা দেখতে এসেছেন এবং একটা নতুনত্ব এই এলাকায় হয়নি। হ্যাঁ, তাই আমরা চেয়েছিলাম যে নারীর মধ্যে সচেতনতা বাড়ুক, তারাও পারে খেলতে, এই জিনিসটা আমরা চেয়েছি এবং সেটা আমরা উপভোগ করছি এবং দর্শকরা নিশ্চয়ই উপভোগ করছেন যে মেয়েরাও পারে।
আপনার নাম ডেজিগনেশন?
হ্যাঁ, আমার হচ্ছে এই বর্তমানে খেলা কমিটির সভাপতি আমি, আমার নাম মোহনলাল ঘোড়াই।
আচ্ছা, ইজমালিচক সত্যি সংঘ প্রত্যেক বছরের ন্যায় এবছরও আয়োজন করেছে ক্রীড়া ও সাংস্কৃতিক খেলা। তার মধ্যে বড় খেলা বলতে আপনাদের এই ফুটবল টুর্নামেন্ট। আমার খুব ভালো লাগছে, এতগুলা লোক খেলা দেখছে, উপভোগ করছে, খুব সুন্দর। তাদেরকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ও শুভেচ্ছা জ্ঞাপন করি।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত কুমার বর্মন।
কোন পদে রয়েছে?
আচ্ছা, এ সতী সংঘের আপাতত স্থায়ী স্থায়ী সভাপতি আর কি।